রাতে আন্ডারপেন ছাড়া ঘুমানো নারী ও পুরুষ উভয়ের জন্যই অনেকভাবে উপকারী হতে পারে। আসুন জেনে নিই এমন আটটি বিশেষ উপকারিতা যা আপনার স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করতে পারে। প্রথমত, গোপনাঙ্গ শ্বাস নেওয়ার সুযোগ পায়। মহিলারা সারাদিন আন্ডারপ্যান্ট পরে থাকেন, যার কারণে তাদের ব্যক্তিগত অংশগুলোতে বাতাস পৌঁছায় না। কিন্তু যখন তারা রাতে আন্ডারপ্যান্ট ছাড়া ঘুমান, তখন ওই অংশ খোলামেলায় ও শ্বাস নেওয়ার সুযোগ পায়। এতে শুধু সতেজতা অনুভূত হয় না, বরং সুস্থ থাকতে সাহায্য করে। দ্বিতীয়ত, চুলকানি ও জ্বালায় আরাম মেলে। মহিলাদের অনেক সময় ব্যক্তিগত অঙ্গে চুলকানি বা জ্বালার সমস্যা দেখা দেয়, যার প্রধান কারণ হতে পারে টাইট বা সারাক্ষণ পরা আন্ডারপ্যান্ট। এমন অবস্থায় রাতে আন্ডারপ্যান্ট ছাড়া ঘুমালে বা ঢিলেঢালা পোশাক পরলে আরাম ও স্বস্তি পাওয়া যায়।